বিয়ের পর মাকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম, মা আমার একটা সুই ছিল, সেই সুইটা দিয়ে সেলাই করব, কিন্তু সুইটা জং ধরে গিয়েছে। মা বলল, তুই এই সুইটা ফেলে দে, ফেলে দিয়ে নতুন একটা কিনে নে। আর একদিন মাকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম, মা আমাদের কাঠের চেয়ারটা না পায়া একটু নড়বড়ে হয়ে গিয়েছে, কি করতে পারি? আমাকে তখন বলল, কি আর করবি, সেটা ফেলে দে, নতুন আর একটা কিনে নে। আর একদিন সবজি কাটতে গিয়ে মাকে বললাম, মা পেঁয়াজ কাটতে গেলে না আমার চোখে জল আসে, কি করব। মা বলল, তোকে পেঁয়াজ কাটতে কে বলেছে, ঘরে কি বোয়া রাখতে পারিস না, জামাইকে বল বোয়া রাখতে। ঠিক এই সেম জিনিসই যখন আমি আমার শাশুড়িকে ফোন দিয়ে বললাম, তখন আমার শাশুড়ি মা যা বলল, মারে শুয়ে যেহেতু জং ধরে গিয়েছে, তুই একটা কাজ কর, ঘরে যদি সিরিজ কাগজ থাকে সিরিজ কাগজ দিয়ে একটা ঘষা দিয়ে দে, না হলে যদি ভিনেগারের পানি দিয়ে একটু ধুয়ে ঘষা দে, দেখবি সুইটা চকচক করছে। চেয়ারের কথা বলতে শাশুড়ি মা বলল, এক কাজ কর, হাসানকে বলে, অর্থাৎ আমার স্বামীর কথা বলেছে সে, হাসানকে বলে তুই একটা পেরেক চেয়ারে গেঁথে নে, দেখবি চেয়ারটা আর নড়বে না। আর পেঁয়াজের কথা বলতে আমার শাশুড়ি মা আমাকে বলল, তুই বটির মাথায় একটা পেঁয়াজ ঢুকিয়ে রাখবি, দেখবি চোখ দিয়ে একটু পানি কম পড়বে, আর পেঁয়াজগুলো প্রথমে কিছুক্ষণ ভিজিয়ে নিবি, দেখবি আর চোখ দিয়ে জল পড়বে না। দুজনেই মা, কিন্তু দুজনের কথার ধরন কিন্তু আলাদা ছিল। চলুন এবার আসি মূল কথায়। যখন আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে দেখতে এসেছিল, তখন কিন্তু আমার শাশুড়ি আর স্বামী আমাকে অনেক পছন্দ করেছিল, কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে পছন্দ করলেও আমার মাকে তেমন একটা পছন্দ করেনি। আর এটা যখন আমি বিয়ের আগে জানতে পেরেছিলাম, তখন আমি সেই ঘরে আসতেই চাইনি, কারণ আমার কথা হচ্ছে যে বাড়িতে আমার মাকে সম্মান করবে না, আমার মাকে দাম দিবে না, সেই বাড়িতে আমি কখনোই যাব না। কিন্তু আমার বাবা আমাকে অনেক বুঝিয়েছে, বলেছে যে মা ছেলেটা অনেক ভালো, আমি খোঁজ নিয়ে দেখেছি, ওর পরিবারটাও অনেক ভালো, তুই ওখানে যা মা, তুই বিশ্বাস কর, তুই ওখানে অনেক সুখেই থাকবি। আমিও বাবার কথা ফেলতে পারিনি, ঠিকই আমি বিয়েতে রাজি হয়ে গেছিলাম। বিয়ের পর আমি প্রায়ই মাকে ফোন দিতাম, কিন্তু আমার মায়ের কথাগুলো শুনলে কেমন জানি আমার বিরক্ত লাগতো। আমি হচ্ছি বাড়ির বউ, আমার মা আমাকে শেখাবে, বোঝাবে কিভাবে সংসার করতে হয়, কিভাবে সংসারে বরকত আনতে হয়, কিভাবে স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট থাকতে হয়। কিন্তু আমার মা কিভাবে যেন আমাকে খেপিয়ে দেওয়ার চেষ্টা করতো, আমি যেন আমার স্বামীর কাছে চাপ দিই, এটা কিনতে চাই, ওটা কিনতে চাই, ঠিক এভাবেই করে আমার মা আমাকে কথা বলতো। যদিও আমার কাছে এই বিষয়গুলো খুব একটা ভালো লাগতো না। আর আমি এটাও দেখেছি যে আমি যদি আমার মায়ের মতো করে চলতে যাই, তাহলে আমার স্বামীও আমার উপর রেগে যেত, এতে করে আমার সংসারে অশান্তিই লাগতো। এরপর থেকে আমি যখন আমার শাশুড়ি মাকে ফোন দিয়ে কোনো কিছু জিজ্ঞাসা করতাম, ঠিকই আমার শাশুড়ি মা আমাকে বুদ্ধি করে উত্তর দিয়ে দিত। কোনো সমস্যা হলে কিংবা ঘরের কোনো জিনিস নষ্ট হওয়ার আশঙ্কা থাকলে আমার শাশুড়ি মা আমাকে বুদ্ধি করে শিখিয়ে দিত কিভাবে জিনিসগুলো সঞ্চয় করা যায়, কিভাবে জিনিসগুলো সেভ করা যায়। তখন আমি খুব লাকি ফিল করতাম যে আমি খুব সুন্দর একটা শাশুড়ি মা পেয়েছি, যে কিনা আমাকে সুন্দর মতো সংসার করতে শিখিয়ে গিয়েছে। তবে আমার মায়ের জন্য আমার খারাপ লাগতো, কারণ আমার মা সুন্দর মতো আমাকে কোনো কিছুই বোঝাতো না, কেমন যেন একটা চাপিয়ে দেওয়ার স্বভাব থাকতো। আমি এটা দেখেছি ছোটোবেলায়ও বাবার সাথে মা সেম কাজটাই করতো। মা প্রায় সময় দুপুরে রান্নাবান্না করতো না, পাশের বাসায় গিয়ে বসে থাকতো, গল্পগুজব করতো। বাবা বাধ্য হয়ে পরে বাইরে থেকে খাবার নিয়ে আসতো। আর ঠিক এভাবে করে আমাদের সংসারটা মাঝে মধ্যে চলতো। বিষয়টা এমন না যে মা সবসময় রান্নাবান্না করতো না, কিন্তু প্রায় সময়ই মা এমনটা করতো। তো এই বিষয়গুলো দ্বারা আমি এটা বোঝাতে চাচ্ছি যে অনেক মাই আছে মেয়ের সংসারে আগুন লাগায়, তারা এটা বুঝতে পারে না তাদের ভুলের জন্য তাদের মেয়েদেরও সেই ভুলের মাসুলটা দিতে হয়।
মা হয়ে যদি মেয়েকে ভালো বুদ্ধি শেখাতে না পারে, সেখানে কিন্তু সেই মেয়ের সংসারে অশান্তি লাগে, আর সেই মেয়ে কখনোই সুখী হতে পারে না। তাই আমি এটা বলতে চাই, যে সকল মেয়ের মায়েরা রয়েছে তারা জীবনে যে ভুল কাজটাই করুক না কেন, সেই সেম ভুল কাজ যেন তাদের মেয়েদের জীবনে না ঘটে। আমি এমনও অনেক পরিবার দেখেছি যেখানে মায়ের কারণে মেয়ের পরিবারটা নষ্ট হয়ে যায়। আর এই অশান্তির সুইটা ঠিক কীভাবে হয় সেটাই আমি গল্প আকারে বোঝানোর চেষ্টা করলাম। তো আজকের গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।